এরা এই দুই জনের উদ্যোগ নিয়ে গত দেড় দুই মাসে একদম লিস্টি করা তিনশো জন ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে তাদের নতুন নতুন সাথী একটা লেফটোসের দোকানদার যদি পারে একটা ফার্মেসি দোকানদার যদি পারে আমরাও পারবো ইনশাল ফজরের মুসল্লি বাড়াইতে হবে ফজরের নামাজ বিজয়ের নামাজ ফজরের নামাজ বিজয়ের নামাজ আশ্চর্য হলো কোরআনুল করিমের সুরা বনী ইসরাইলে অর্থাৎ বনি ইসরায়েল রাই ইহুদি ইহুদি বনি ইসরাইল এই বনি সূরার মধ্যেই আল্লাহ তাআলা বলছে আকিমিস সালাত আলিদুলু দুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল এই আল্লাহ বলছে বন্ধু বিশেষ করে ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন দুই অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক তাহাজ্জুদ নামাজ পড়বেন তিন অকর রব আদখিল নি মুদ খালা সিদ্দকিন বেশি বেশি আল্লার কাছে দোয়া করবেন খোদা কসম আল্লাহ প্রেসক্রিপশন দিছে নবি ফজরসহ পাঁচ ওয়াক্ত নামাজ তাহাজ্জুদ নামাজ এবং দোয়া এই তিন জিনিস যদি আপনি বুঝাই দেন আপনার অনুসারীদেরকে নিয়ে তো পরের আয়াত চতুর্থ নাম্বার আয়াত অকুল জা আল্লাহাকুল আপনি এবার ঘোষণা করে দিবেন যে হকের বিজয় হয়ে গেল বাতিলের পরাজয় হয়ে গেল এই জন্য তাফসির আছে ফজরের মধ্যে হকের বিজয় এজন্য জন্য ইনশাল্লাহ নিয়ত করেন যে আমরা সবাই এটা সহজ কাজ ফজর ক্যাম্পেইনের কাজের সহজ পদ্ধতি হলো কিভাবে করবেন কোনো নিয়ম কানুন লাগবে না অর্থাৎ একজন সিদ্ধান্ত নিবেন আমি নিজে ফজর পড়ব আমি একজন ভাইকে আমার পরিচিত ফজরের নামাজের জন্য উঠাবার চেষ্টা করব। ইনশাল্লাহ শুরু হবে এবার দুইজন আরো দুইজন দুইজন আরো দুইজন এভাবেই যে যেখানে যেটুকু বাড়ে এতটুকুই ফজর ক্যাম্পেইন এর আলাদা কোনো মার্কা বা ও চিরেই কোনো দল সংগঠন গঠন করা হবে সোহরা উদ্দি উদ্যানে ঘোষণা দেওয়া হবে মার্কা ঘোষণা করা হবে এমন কিছু না এমন কি না কিছু চেষ্টা করবেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ এটা দরকার দরকার ফজরের নামাজ ফজরের নামাজ অভ্যস্ত হলে বাকি চার ওয়াক্ত নামাজ ওই ব্যক্তির জন্য আদায় করা সহজ রসুল্লাহ ওয়াসাল্লাম বলছেন ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করে সে আল্লাহর জিম্মায় ঢুকে যায় ঢুকে যায় নবীজি বলছে এশা এবং ফজরের নামাজ যে জামাতে পড়ে সে সারারা নফর ইবাদতের সব পেয়ে যায় নবীজি বলছে সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ঈশা ও সালাতুল ফজর নবীজি বলছে মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন দুইটি নামাজ এশার নামাজ এবং ফজরের নামাজ বলাউ ইয়ালামুনা মা ফীহিমা লা আতাউহুমা ওয়া লাউ হাবওয়ান নবীজি বলেন আহা আমার উম্মত যদি এশার নামাজ আর ফজরের নামাজের ফজিলত বুঝতো তাহলে প্রয়োজনে পা না থাকলে হামাগুড়ি কোনুইর মধ্যে ভর দিয়ে দিয়া হইল ক্র্যাচে ভর দিয়ে দিয়া হল ফজর এবং এশার জামাতে সামনে চেষ্টা করব ইনশাআল্লাহ নজয়ান ভাই তোমরা বলো ইনশাআল্লাহ ফিকির করো বাপ ফিকির করো ফিকির করো বাপ ফিকির করো একটাবার আমার একটা প্রশ্ন হল আজকের এই গাজা ফিলিস্তিনে দোস্ত আমার ইসরায়েলের ওই ইহুদি বেঈমানরা মুসলমানের শেষ ব্যক্তিটাকেও নিশ্চিন্ন করে দেওয়ার সিদ্ধান্ত তাদের তারা প্রয়োজনে এই মুজাহিদদেরকে বের করার জন্য মাটির নিচ থেকে গাজায় প্রয়োজনে গাজার পুরা মাটি উল্টে কিন্তু তাদের সিদ্ধান্ত এটা তারা শেষ ব্যক্তিটাকে হত্যা করবে শেষ করে দিবে কিন্তু আমার প্রশ্ন হল বাফ একটা জিনিস শুধু ভাবা দরকার আমরা যে যদি গাজা এবং ফিলিস্তিনের মুসলমানগুলো যদি ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা নিশ্চিহ্ন করে দেয় তাইলে কি তাদের আক্রমণ শেষ হবে থেমে যাবে তো তাদের সমস্ত আক্রোশ তাদের সমস্ত জিদ এই শুধু হাজার মুসলমানদের উপরেই তো তাইলে বন্ধু তাইলে আমার যে নজয় দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ না পড়ে রাত নাই দিন নাই মোবাইলে নারী দেখে ছবি দেখে অস্থির দৃশ্য দেখে এই রং তামাশায় চুলের ফ্যাশন আর জামার ফ্যাশনে বন্ধুদের আড্ডায় জীবনটা শেষ করে দিচ্ছে পরে কে বুঝাবে যে পরবর্তী আক্রমণ তোমার জন্য অপেক্ষা করছে পরবর্তী তোমার জন্য অপেক্ষা করছে এটা কে তাকে আমাদের সন্তান আমাদের আমাদের ছেলেরা কিশোর যুবক বয়সী ছেলে মেয়ে বেশ আমাল এক একটা যুবক ছেলে কিশোর ছেলে চারটা ফিকির একটা হলে একটা মোবাইল একটা মোটর সাইকেল একজন নারীর সাথে হারাম সম্পর্ক অসৎ কিছু বন্ধুদের আড্ডা এই চারটা জিনিস যার আছে সে মনে করে আমি সাত মহাদেশের বাদশাহ সাত মহাদেশের বাদশাহ একটা মোবাইল আছে একটা মোটর সাইকেল আছে একটা নারীর সাথে হারাম সম্পর্ক আছে আর অসৎ কিছু দুষ্ট শয়তান কিছু বন্ধু আছে যে বন্ধুগুলো দু চার দশ ঘন্টা একসাথে চললেও একবার বন্ধু নামের এই শয়তানদের জবান দিয়ে আল্লাহ নাম উচ্চারণ হয় না বরং নারী ছবি গালি গালাস